Pakistan তাদের পুরানো ঐতিহ্যে ফিরে এসেছে। আহ, অসাধারণ। সেই আবার গত ম্যাচে জয়ের পরে আজকে আবারও একটা সেঞ্চুরির দেখা কিন্তু পেয়েছে। অনবদ্য একটা সেঞ্চুরি, একশত পাঁচ রানের Pakistan দল যেটা করেছে। Pakistan দল, Pakistan কে করছে? এক সেকেন্ড, সেঞ্চুরিটা হারিস দুই, নেওয়াজ এক, সালমান এক, ইরফান চব্বিশ, সাদাব এক, খুশদিল ছয়, আব্বাস আফ্রিদি এক। ও সবাই সবাই মিললা? আচ্ছা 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 আচ্ছা, সবাই মিলে করছে একশো পাঁচ। আমি তো মনে করছি সবাই মিললে না, মনে করছি এককভাবে কি সেঞ্চুরি করছে। ও আচ্ছা, এক্সট্রা ছিল এর মধ্যে বারো রান। ও আচ্ছা, এক্সট্রা বারো রান না হইলে আপনার সেঞ্চুরিও হইতো না Pakistan এর। না না না, আমি ভুল ভুল ভাই, কিছু নেই, এটা কাটতে দেন কাটতে দেন কাটতে দেন। আমি মনে করছিলাম সেঞ্চুরি করে ফেলছে একশো পাঁচ রান, এখন দেখি দলের রানে একশো পাঁচ রান, তাও আবার এক্সট্রা বারো রান যোগ করার পরে এক্সট্রা যদি একশো বারো রান না হয়তো। এর আগের ম্যাচে Pakistan নিউজিল্যান্ডকে নয় উইকেটে পরাজিত করেছিল। দুইশো চার রানের জবাবে Pakistan এক উইকেটের বিনিময়ে দুইশত সাত রান করে ফেলছিল, তাও আবার ষোলো ওভার শেষে। চার ওভার বাকি থাকতে নয় উইকেটের বিশাল জয় নিশ্চিত করেছিল Pakistan. ঠিক তার পরের ম্যাচেই Pakistan মুদ্রার উল্টো পিঠ দেখে ফেলল। ঐতিহাসিক Pakistan একশত পাঁচ রানে অল আউট হয়ে গেছে। ফুল প্যাকেট প্যাকেট হইয়া একেবারে স্কচ পেঁচাই দিছে, এখন ডেলিভারি ম্যানের হাতে আছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো আর কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Pakistan Pakistan নিউজিল্যান্ডের সাথে চতুর্থ টি টোয়েন্টিতে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে, যার ফলশ্রুতিতে নিউজিল্যান্ড তিন ম্যাচ জয় দিয়ে নিউজিল্যান্ড কিন্তু সিরিজ নিশ্চিত করে ফেলেছে। Pakistan মাত্র একশত পাঁচ রানে অল আউট হয়ে গেছে। একশত পনেরো রানের ব্যবধানে জয় নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। এই ম্যাচটাতে কি এমন হলো, চলেন একটু আলোচনা করা যাক।
দেখেন শুরুতেই টিম শেফার্ড কিন্তু বাইশ বল থেকে চৌচল্লিশ রান করেছে নিউজিল্যান্ডের, এবং এই যে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করা কঠিন একটা মাইর দিয়েছে। কাকে মাইর দিয়েছে? শাহিন শাহ আফ্রিদিকে। শাহিন শাহ আফ্রিদি Pakistan এর মেইন বোলার, এবং এই মেইন বোলারকে মেইন মেইন জায়গায় প্রতিটা পয়েন্টে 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 জয়েন্টে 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 তারা কিন্তু আঘাত করেছে, সাফা মাইর দিছে, একদম ভিতরে আছে না রক্ত জমে গেছে শাহিন শাহ আফ্রিদির। এই হাফ বলি বল, হাফ বলি বল দেয় এক মিটার সামনে বল ফালায়, দুই মিটার সামনে বল ফালায়, বোঝো ঠেলা। টিম শেফার্ড বাইশ বলে চৌচল্লিশ রান করেছে, তার মধ্যে ছিল তিনবার স্থলপথ ব্যবহার করে মাটি কামড়িয়ে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে, এবং বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বল পাঠিয়েছে সীমানার বাইরে চারবারের জন্য। চারের থেকে ছয় বেশি, মাটি কামড়িয়েছেন কম, বিমান চড়েছেন বেশি। তারপরে আসেন ফিন অ্যালেন করেছেন পঞ্চাশ রান, তাও কত বলে? বিশ বলে। বিশ বলে অর্ধশতক করেছেন ফিন অ্যালেন, এবং তিনি মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল পাঠিয়েছেন স্থলপথ ব্যবহার করে ছয় বারের জন্য, এবং তিনি বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বল পাঠিয়েছেন তিনবারের জন্য। স্ট্রাইক রেট দুইশত পঞ্চাশ। তারপরে আসেন চাপম্যান, এই যে মার্ক চাপম্যান কিন্তু ষোলো বলে করেছে টোয়েন্টি ফোর চব্বিশ রান, এবং তিনি দুইবারের জন্য মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে, এবং দুইবারের জন্য বিমান পথ বিমান যোগে আকাশপথ ব্যবহার করে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে ছয় রানের জন্য। তার মানে তিনি দুইবার মাটি কামড়িয়েছেন এবং বিমান চড়েছেন তার দুইবার, দুইবার মাটি কামড়িয়েছেন, বিমান চড়েছেন দুইবার, স্থলপথ দুইবার, আকাশপথ দুইবার তিনি ব্যবহার করেছেন। ডেরি মিচেল করেছেন টোয়েন্টি নাইন টোয়েন্টি থ্রি বলে, এবং তিনিও কিন্তু একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছেন এবং আকাশপথ একবারের জন্য ব্যবহার করেছেন। তারপরে রান করেছেন এই যে মিকেল আপনার ব্রেসওয়েল রান করেছেন ফোরটি সিক্স, বল খেলেছেন মাত্র ছাব্বিশটি। তিনি কিন্তু মাটি কামড়িয়েছেন বেশি, মাটি কামড়াতে কামড়াতে বল সীমানার বাইরে পাঠিয়েছেন পাঁচবারের জন্য, এবং দুবারের জন্য কিন্তু তিনি আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বল পাঠিয়েছেন সোজা সীমানার বাইরে।
আপনি দেখেন এখানে স্ট্রাইক রেট তাদের সবার হান্ড্রেডের উপরে, একশত ছিয়াত্তর স্ট্রাইক রেট। এই যে মায়েরগুলা দিল, এই পার্টনারশিপগুলো যে ওরা গ্রো করলো এবং স্ট্রাইক রেট ঠিক রেখে এইখানে তাদের এই বড় রান, এই পাহাড় সমান রান সংগ্রহ করতে সাহায্য করেছে। আপনি পার্টনারশিপগুলো যদি দেখেন, উনষাট রান প্রথম উইকেটের পতন, মাত্র চার ওভার শেষে উনষাট করেছে তারা। চার ওভার শেষে আপনার উনষাট রান প্রথম উইকেটের পতন এবং আট ওভারে একশত আট রান সেকেন্ড উইকেটের পতন। এই যে একশত আট রান আপনার আট ওভার শেষে বারো করে স্ট্রাইক রেট, আপনি দেখেন রান তো মানে শুরুতেই ছাপা মার যে দিছে শাহিন শাহ আফ্রিদিকে, আবরার আহমেদকে, ভাই সাফা মার একবারে মাইস। তারপরে আনছিল আব্বাস আফ্রিদি, আব্বাস আফ্রিদি দিছে তিন ওভার আটত্রিশ রান, ইকোনমি হচ্ছে বারো পয়েন্ট আপনার ছয় ছয়, বারো দশমিক ছয় ছয়। তাইলে আপনার কোনো বলার কাজে আসে নাই, ওই হাফ বলি লেন্থের বল, ভেরিয়েশন নাই বলে। এই যে দুইশত বিশ রান ছয় উইকেটে, সেই তারা করতে নেমে Pakistan এর বলারদের অবস্থা খুবই খারাপ, এই জন্য আর গেলাম না বোলিং লাইনে ওইদিকে। খুশদিল শাহ এক ওভারে বারো রান দিয়েছে, আর সবাই আপনার দশ বারো করে স্ট্রাইক রেটে রান দিয়েছে। কিন্তু এই দুইশত একুশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে যেভাবে ওদের শুরুটা হওয়া দরকার ছিল, মোটেও সেইভাবে শুরুটা হয় নাই Pakistan এর। শুরুতেই তারা উইকেট ফেলে দিছে, আপনার দুই রানে প্রথম উইকেটের পতন মাত্র দ্বিতীয় বল ইনিংসের। এই যে মোহাম্মদ হারিস, হারিস কিন্তু এর আগের ম্যাচেও রান করতে পারেনি। তো সেইখান থেকে আর ওদের পার্টনারশিপটা আসলে গ্রো করে নাই। তারপরে দুই রানে এক উইকেট, আট রানে দুই উইকেট, নয় রানে তিন উইকেট, ছাব্বিশ রানে চার উইকেট, তারপরে বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট এবং বিয়াল্লিশ রানে ছয় উইকেট। খেলা তখনই মোটামুটি শেষ হয়ে গেছে। ছয় ওভারে যখন আপনি বিয়াল্লিশ রান ছয় উইকেট চলে যাবে, আপনি এই ম্যাচ থেকে আর কিছু আপনার নাই। বিয়াল্লিশ রান ছয় উইকেট, সেইখান থেকে আমি ভাবছিলাম যে হয়তো পঞ্চাশ ষাট রানে অল আউট হয়ে যাবে, তবে সেঞ্চুরির দেখা কিন্তু পেয়েছে। <laughs> সেঞ্চুরি সেঞ্চুরি কিন্তু করে ফেলছে। একশত পাঁচ রানের এক অনবদ্য ইনিংস খেলেছে Pakistan. ওকে, তারপরে আপনার রান কেউই করতে পারেনি আসলে। ছেচল্লিশ রানে বিয়াল্লিশ রান যখন ছয় উইকেট চলে যায় আর আর কিছু নাই। এবং সাতচল তেতাল্লিশ রানে আপনার সপ্তম উইকেটের পতন ঘটে, মানে তেতাল্লিশ রানে আপনার সাত উইকেট শেষ। তো সেখানে আর কি করবে বলেন? রান কথা যদি আমি বলি, আপনার হারিস দুই রান, নওয়াজ এর আগের ম্যাচে সেঞ্চুরি করেছিল তিনি করেছেন এক রান, সালমান আগা এক রান, ইরফান ইরফান করেছেন চব্বিশ, সাদাব খান এক রান, খুশদিল শাহ চার ছয় রান, চৌচল্লিশ রান করেছে সামাদ তিরিশ বলে। তাদের বাউন্ডারি শুধুমাত্র সামাদে দুইটা মারছে ছক্কা, শাহিন শাহ আফ্রিদি একটা মারছে। যাই হোক, কিছুই নেই, কিছুই করতে পারে নাই, লজ্জা লজ্জা। তবে এই টিমটাকে আরো সুযোগ দেওয়ার পক্ষে আমি, কারণ ইয়াং প্লেয়ার, ইয়াং প্লেয়ারদেরকে সুযোগ দিতে হবে। এক ম্যাচ দুই ম্যাচ খারাপ করলে বসিয়ে রাখলে লাভ নাই, আপনাদের অতীত পুরানো প্লেয়ার তো আর ভালো খেলতেছে না, সুতরাং ওদেরকে আরো সুযোগ দিতে হবে।